সারতে ভিডিও শুরুতেই দেখতে পাচ্ছেন।
দুই হাজার টাকা। আমি তোর মাছটা কইছি না? হ্যাঁ, দুই হাজার টাকা।
টাকা বলে ভাই, আই আঠারোশো, আই আঠারোশো, আই দুই হাজার, আই দুই হাজার।
কত কষ্ট আয় আয় টাকা ওই সুধন্য
বড় মতো
পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ, পঞ্চাশ, আয় পঞ্চাশ, পঞ্চাশ, পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, পঞ্চাশ, আটশো পঞ্চাশ, পঞ্চাশ, পঞ্চাশ টাকা, পঞ্চাশ, আটশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, পঞ্চাশ, নয়শো, আয় আটশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, পঞ্চাশ, আটশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ, ব্যাস।
দুই হাত দিয়ে উঁচা করো, মাথায় লাও, আটশত পঞ্চাশ টাকা কেজি দরে সস্তা, আটশো পঞ্চাশ ভাই বিক্রি করা হয়েছে। অপরে যে বড় পাঙ্গাসটি রয়েছে সেটি বিক্রি হয়েছে এবং আরও একটি মাছ রয়েছে সেটি পাইকারি নিলামে তোলা হয়েছে। এই মাছটি এখনই বেচা কিনা করা হবে, যা আপনারা দেখতেই পাচ্ছেন যে দেখুন যে কি পরিমাণ ব্যবসায়িকরা ভিড় করেছে নদীর তাজা পাঙ্গাস ক্রয় করার জন্য। এই মাছগুলো পাইকারি নিলাম থেকে ক্রয় করবেন। আটশো পঞ্চাশ টাকা কেজি দরে বিক্রি করা হলো। চঞ্চল ভাই বলছেন বল কিনতে,
আল্লাহ যদি কিনায় কিনুম।
রাজীব, রাজীব, বল বল বল,
বলের স্বাস্থ্য নাই।
এদিকে আয় চঞ্চল ভাই, আপনি গেল মনি।
আই ষোলোশো, আই ষোলোশো, আই আঠারোশো, আই আঠারোশো, আই আঠারোশো। আই দাদা বলে ভাই, আই আঠারোশো, আই আঠারোশো, আই দুই হাজার, আই দুই হাজার, আই একুশশো, আই বাইশশো, আই বাইশশো, আই বাইশশো তোমার ডাক, আই বাইশশো, আই বাইশশো, আই বাইশশো, আই বাইশশো, আই বাইশশো, আই বাইশশো, তেইশশো, আই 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 তেইশশো, চব্বিশশো, চব্বিশশো, পঁচিশশো, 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 পঁচিশশো,
পঁচিশশো,
আলাই দিছে ডাকের কোয়ালিটি।
আবার একশো দিলে
পঁচিশশো, ছাব্বিশশো, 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 ছাব্বিশশো।
পাল্লা পাল্লি ডাক দিয়ে ছাব্বিশশত টাকা দিয়ে ক্রয় করা হলো পদ্মার তরতাজা বোয়াল মাছটি। আসসালামু আলাইকুম, শুভ সকাল সুপ্রিয় বন্ধুগণ, মাওয়া ঘাট ইউটিউব চ্যানেল থেকে আপনাদের স্বাগতম। রয়েছি মা মশারতে। ভিডিও শুরুতেই দেখতে পাচ্ছেন যে গাদি গাদি পাঙ্গাস রাখা হয়েছে। এই মাছগুলো ইলিশের জালে ধরা পড়েছে, এই জন্য প্রচুর পরিমাণ পাঙ্গাস মাছ উঠেছে ঘাটে। মাছগুলো পাইকারি নিলামে তোলা হয়েছে এবং পাইকারি নিলাম থেকে কেজি দরে বেচা কেনা করা হয়।
এই যাইছে কইলাম তো পঞ্চাশ নিয়ে যান। বড়টা নিবেন, বড় এক হাজার করে নিয়ে যান। এক হাজার তিরিশ টাকা রাখ না। বিশ, সাতশো বিশ, আই বিশ, সাতশো বিশ, আই বিশ, সাতশো বিশ, আই বিশ।
বেচেন আল্লাহ।
নিতে থাক
এক আড়তে সাতশো টাকা কেজি এবং আরেকটি আড়তে সাতশো বিশ টাকা কেজি দরে বেচা কেনা করা হলো পাঙ্গাস মাছগুলো।
এই দুটা কত? এই হোক খেয়াল লাগবো। দে দে ঠিক আছে। এই পিঠ দেখে
এত পরিমাণ মাছ ঘাটে এসেছে, একেবারে পানির দামে পাঙ্গাস বেচা কেনা করা হচ্ছে এবং সাথে আইরও রয়েছে, আইর মাছ, তত্তাজা আইর। আইর মাছ বেচা কেনা চলছে। চোদ্দশত টাকা কেজি দর চেয়েছে আইরের, যে ক্রয় করবেন সে এগারোশো টাকা দাম বলেছেন।
একবারে হুমু দিদি রুমানা কাছে কাছে দেবো, যাবে তো কইলাম গা, আর কোনো কথা নাই।
না, আঠারোশো টাকার মজা বিকেল বেলায় নিয়ে আর করছে দুদিনে সমস্যা। দুই হাজার টাকা কেজি, দুই হাজার টাকা কেজি নিয়ে দুই হাজার টাকা কেজি।
আমি তোর মাছটা কইছি না, তুই মাপ দে।
না দুই হাজার টাকা কেজি বাদ দিলাম, অনেক বেশি লেলাম।
হ্যাঁ মাপ দে। হ্যাঁ
হ্যাঁ, বিক্রি করেন।
দর্শক, দুই হাজার টাকা পাইকারি আড়তে দাম চেয়েছেন কেজি, আঠারোশো টাকা দাম বলেছে ব্যাপারী। তো এর মধ্যেই মাপঝোপ চলছে। আসলে মাপ কত হয়েছে? ও, সাত কেজি তিনশো গ্রাম ওজন হয়েছে। মাছ বিক্রি করা হলো আঠারোশত টাকা কেজি দরে। পদ্মার একেবারে ফ্রেশ তরতাজা আইড় মাছ।
না তিরিশ টাকা আইলো তো তিনশো আইলো ব্যবহার নাই।
এই যেন পদ্মার তরতাজা পাঙ্গাস মাছগুলো বিক্রি করা হচ্ছে পাইকারি নিলামগুলোতে, যা দেখতেই পাচ্ছেন। এর আগে দেখেছেন একটি আড়তে সাতশো টাকা কেজি, সাতশো পঞ্চাশ টাকা কেজি, এবং এখানে বিক্রি করা হয় এখানে বিক্রি করা হচ্ছে আটশো পঞ্চাশ টাকা কেজি দরে। একেবারে পদ্মার তরতাজা ফ্রেশ মাছগুলো।
ভাই মাত্র দশ কেজি তিনশো।
দশ কেজি তিনশো গ্রাম ওজন হয়েছে এই মাছটি, বিক্রি করা হয়েছে আটশত পঞ্চাশ টাকা কেজি দরে।
আট হাজার ছয়শো, আট হাজার ছয়শো টাকা দেন। আরে সেটা আমার।